সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে টক পাতার ভর্তা বানিয়েছি। এই টক পাতাটা আমাদের এলাকায় হয়, এক এক এলাকায় এক এক রকম টক পাতা। আমি আজকে এই টক পাতা দিয়ে যেভাবে ভর্তা করেছি, আমি টক পাতা এনে ভালো করে ধুয়ে তারপর এটা ফ্রাই প্যানে একদম পানি ছাড়া ঢেকে দিয়ে সিদ্ধ করেছি। এই পাতা থেকে পানি উঠেছে। এই পানিটা আমি খুব ভালো করে একদম শুকিয়ে একদম ঝরঝরা করে এটাকে আমি প্যান থেকে ওঠাবো। তো ভর্তা একদম পোড়া পোড়া হইলে খুবই ভালো লাগে, পানি পানি থাকলে ভালো লাগে না, এটা খেতে ভালো লাগে না। একদম শুকনো শুকনো ছেঁকা ভর্তাগুলাই খুব সুস্বাদু হয়। তো আমার এই পানিটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে রসুন আর কাঁচামরিচ খুব ভালোভাবে এটাকে ভাজবো। আমি আজকের টক পাতার ভর্তার মধ্যে কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ এবং তিন চারটা শুকনো মরিচ দিয়ে আমি ভর্তাটা করব। আমার রসুন আর কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা করব। আমার সবগুলো উপকরণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডার জারে এটা তৈরি করব। আপনারা চাইলে পাটাতে বেটে ভর্তা করতে পারেন। পাটাতে বেটে ভর্তা করলে খুবই ভালো লাগে খেতে, এটা অন্যরকম স্বাদ। আর ব্লেন্ডার জারে স্বাদ হয়, কিন্তু পাটার মতো এত স্বাদ হয় না, এত প্লেনও হয় না, এত স্বাদও লাগে না, একটু কম। আমি এটা একদম প্লেন করে ভর্তা করেছি।
আমার ভর্তা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দেব এবং সরিষার তেল দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো এই টক পাতা দিয়ে ছোটো মাছের ঝোল রান্না করা যায়, ডাল ভুনা করা যায় টক পাতা দিয়ে, ভালো লাগে খেতে এবং ভর্তাও করা যায়। আমার এই টক পাতার ভর্তাটা খুবই ভালো হয়েছে। এটা গরম ভাতের সাথে খাওয়ার জন্য ভর্তা বানিয়েছি এবং এটা এমনিও খাওয়া যায়, একটু টকটক লাগে, খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি টক পাতার ভর্তা বানান তাহলে এভাবে বানাবেন, খেয়ে মজা পাবেন। প্লেটে ভাত থাকবে না, একবারে শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।